হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদেরকে এন্টারটেন করার জন্য আরেকটি অলৌকিক ভয়ঙ্কর ভূতের গল্প নিয়ে। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। গল্পের নাম রাত ১২টার পর। তো চলো দেরি না করে গল্পতে যাওয়া যাক।
রাত তখন 11:30। অভিষেক নিজের ঘরে বসে ল্যাপটপে কাজ করছিল। জানালার বাইরে অন্ধকারে শুধু ঝিঁঝি পোকার ডাক আর দূরে কুকুরের হাহাকার শোনা যাচ্ছিল। হঠাৎ করে তার ফোনটা কেঁপে উঠল। স্ক্রিনে ভেসে উঠল আননোন নাম্বার।
এত রাতে অচেনা নাম্বার! ভুরু কুচকে ফোনটা ধরল অভিষেক। হ্যালো, অভিষেক? ওপারের কণ্ঠটা ছিল অস্বাভাবিক কর্কশ, যেন গলা চেপে ধরা হয়েছে। অভিষেক আতকে উঠল। কে আপনি?
আজ রাত ১২টার পর তুমি একা থাকবে না। কথাটা বলেই লাইন কেটে গেল।
ঠিক 12টা বাজতেই বিদ্যুৎ চলে গেল। পুরো ঘর অন্ধকারে ডুবে গেল। ইনভার্টারও কাজ করছিল না। মোমবাতি জ্বালিয়ে অভিষেক ঘরের কোণে দাঁড়াল। জানালার কাঁচে তখন কড়কড়ে আওয়াজ হচ্ছিল, যেন কেউ বাইরে থেকে নখ দিয়ে ঘষছে। সে সাহস করে জানালা খুলল, কিন্তু বাইরে কেউ নেই। শুধু রাস্তার একেবারে ফাঁকা মোড়ে একটা ফ্লিকার করা স্ট্রিট লাইট জ্বলছিল। আলোটা যখন নিভে যাচ্ছিল, তখন সে স্পষ্ট দেখতে পেল দূরে একটা কালো ছায়া দাঁড়িয়ে আছে। অভিষেকের বাড়ির পাশেই ছিল এক পুরনো মুসলিম কবরখানা। বহু বছর আগেই সেটা বন্ধ হয়ে গেছে। এলাকায় শোনা যেত, রাত ১২টার পর ওখানে গেলে অদ্ভুত কান্নার শব্দ পাওয়া যায়।
সেদিন হঠাৎ কানে এলো কবরখানা দিক থেকে আওয়াজ আসছে, যেন অনেকগুলো মানুষ একসাথে ফিসফিস করছে। অভিষেক জানালা দিয়ে তাকিয়ে দেখল, একে একে কবরের ওপরে ধোঁয়ার মতো সাদা অবয়ব উঠে আসছে। তারা ধীরে ধীরে রাস্তায় নেমে আসছে।
হঠাৎ দরজায় টকটক শব্দ হল। ভয়ে ভয়ে দরজা খুলে সে দেখল, সামনে এক সাদা শাড়ি পরা মেয়ে দাঁড়িয়ে। মুখ ঢাকা, চুল এলোমেলো, গলায় বড় লাল দাগ। মেয়েটি ফিসফিস করে বলল, আমাকে একটু ভেতরে ঢুকতে দাও, বাইরে খুব ঠান্ডা লাগছে। অভিষেক হতবাক হয়ে গেল। সে কিছু বলার আগেই মেয়েটি নিজের থেকে ভেতরে ঢুকে পড়ল।
মেয়েটি ঘরের ভেতরে ঢুকেই দেয়ালের দিকে তাকালো। হঠাৎ করেই ঘড়ির কাঁটা থেমে গেল, মোমবাতির শিখা নিভে গেল, পুরো ঘর জমাট অন্ধকারে ভরে গেল। এরপর অভিষেক বুঝতে পারল, ওই মেয়েটার পা নেই। ওটা আসলে মানুষ নয়, কিছু একটা অন্য রকম। সে ধীরে ধীরে ভেসে এসে অভিষেকের গলার কাছে মুখ আনল।
তার নিঃশ্বাস ছিল বরফের মতো ঠান্ডা, আর মুখ থেকে কেবল মৃতদেহের পচা গন্ধ বের হচ্ছিল।
ঠিক তখনই ঘরে আরও শব্দ শোনা গেল, যেন অনেকগুলো লোক একসাথে হেসে উঠল। অভিষেক ঘুরে দেখল, জানালার কাঁচে অজস্র হাত ঠকঠক করছে। মেয়েটি গলা নামিয়ে ফিসফিস করে বলল, আমাদের দলে চলে আয়, তুইও মরিস।
অভিষেক প্রাণপণে দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজা একটুও খুলল না। হঠাৎ করেই মেয়েটি চিৎকার করে উঠল, আর তার মুখ ছিঁড়ে গেল একেবারে কান পর্যন্ত। লম্বা দাঁত বেরিয়ে এলো। চারপাশের দেওয়াল থেকে রক্ত ঝরতে শুরু করল। ঘরের ভেতর যেন একেবারে দমবন্ধ করা কবরখানার গন্ধে ভরে উঠল।
অভিষেক চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে আওয়াজ বেরোল না। হঠাৎ করে সে অনুভব করল, অদৃশ্য হাত তার শরীর শক্ত করে চেপে ধরছে। শেষবার সে যা দেখেছিল, ওই মেয়েটির চোখ একেবারে জ্বলজ্বল করছে আর ঘরে শত শত ছায়া ঘুরছে। তারপর সব অন্ধকার।
লোকজন অভিষেকের ঘরে ঢুকে দেখে সে মেঝেতে পড়ে আছে, চোখ দুটো বিস্ফারিত, মুখ হা করে খোলা, গলায় স্পষ্ট কালো দাগ। ঘরের দেয়ালে বড় বড় অক্ষরে লেখা, ১২টার পর কেউ একা থাকে না।
পরের দিন সকালে থানার ইন্সপেক্টর অরিন্দম ঘটনাস্থলে এলেন। ঘরের দৃশ্য দেখে তিনিও আঁতকে উঠলেন। দেওয়ালে লেখা রক্তের অক্ষরগুলো তখনও শুকোয়নি। ফরেন্সিক টিম জানাল, ঘরে কারো প্রবেশের চিহ্ন নেই। জানালা ও দরজা ভিতর থেকে লক ছিল। অভিষেকের শরীরে কোনো ধারালো অস্ত্রের ক্ষত নেই, কিন্তু গলার হাড় ভাঙা, যেন কারো অদৃশ্য হাত চেপে ধরেছিল। অরিন্দম নিচু গলায় বললেন,
এটা স্বাভাবিক মৃত্যু নয়, এর মধ্যে কিছু ভয়ঙ্কর রহস্য আছে।
এক বৃদ্ধা প্রতিবেশী জানালেন, বাবা, এই বাড়িটা আগে কবরখানার জমির অংশ ছিল। এখানে এক মেয়েকে জ্যান্ত কবর দেওয়া হয়েছিল ৫০ বছর আগে। সে নাকি রাত ১২টার পর ঘুরে বেড়ায়। অরিন্দম অবাক হয়ে জিজ্ঞেস করলেন, জ্যান্ত কবর? বৃদ্ধা মাথা নাড়লেন, হ্যাঁ, জমিদারদের এক ভয়ঙ্কর শাস্তি ছিল ওখানে। সেই মেয়েটির নাম ছিল রোকসানা।
সেদিন রাতে অরিন্দম সাহস করে একই বাড়িতে থেকে তদন্ত চালাতে চাইলেন। ঘড়ি যখন ১২টা বাজাল, তখন হঠাৎ করে লাইট নিভে গেল। জানালার কাছে আবারও সেই আঁচড়ের শব্দ। দরজার কাছে দাঁড়িয়ে থাকা পুলিশ কনস্টেবল হঠাৎ কেঁপে উঠল। তার চোখ স্থির হয়ে গেল, মুখ থেকে বেরোল এক অদ্ভুত আওয়াজ, আমাদের দলে যোগ দে।
অরিন্দম টর্চের আলো ফেলতেই দেখলেন কনস্টেবলের পেছনে এক সাদা ছায়া দাঁড়িয়ে আছে।
অরিন্দম নথিপত্র ঘেঁটে বের করলেন। ১৯৭৪ সালে এলাকায় এক জমিদারের নিষ্ঠুরতার শিকার হয়েছিল রুকসানা নামের এক তরুণী। তাকে অপমান করে তার গলা কেটে জীবন্ত কবর দেওয়া হয়। লোক কথা আছে, সে মরেনি, বরং তার আত্মা প্রতিটি মধ্যরাতে জেগে ওঠে। যে একা থাকে তার কাছে গিয়ে প্রথমে আশ্রয় চায়, তারপর ধীরে ধীরে তার জীবন কেড়ে নেয়।
পরের রাত অরিন্দম আবারও নজরদারি করছিলেন। ১২টা ১০ বাজতেই দরজায় ঠক ঠক শব্দ হল। দরজা খুলতেই দেখা গেল রুকসানা দাঁড়িয়ে আছে। চোখে শূন্য দৃষ্টি, মুখ বিকৃত, গলায় সেই কালো দাগ। সে ধীরে ধীরে বলল, আমাকে বাঁচাও, আমাকে কেন মেরে ফেলল? অরিন্দম ভয়ে পেছাতে চাইল, কিন্তু তার পা যেন জমে গেছে। রুকসানা হঠাৎ করে চিৎকার করে উঠল। চারপাশ কেঁপে উঠল। দেয়ালের ভেতর থেকে হাত বেরিয়ে এসে অরিন্দমকে টেনে ধরল।
ঘর জুড়ে রক্ত ছিটকে পড়ল, অথচ কোনো মানুষ নেই। অরিন্দম অনুভব করলেন কেউ তার কানে ফিসফিস করছে, তুইও আমাদের হয়ে যা। তারপর হঠাৎ সব অন্ধকার। পরের দিন সকালে লোকজন ঘরে ঢুকে দেখে অরিন্দম নেই। শুধু দেয়ালে নতুন করে লেখা আছে, একজন নয়, দুজন গিয়েছে। এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ল। কেউ আর রাত ১২টার পর বাইরে বের হয় না। তবুও প্রতি রাতে কবরখানা থেকে কান্নার শব্দ, ফিসফিসানি আর অদ্ভুত হাসি ভেসে আসে। লোকজন বলে, এখন আর শুধু রুকসানা নয়, অভিষেক আর অরিন্দমও তার সঙ্গে দলে যোগ দিয়েছে। তাদের ছায়া মাঝরাতে রাস্তার মোড়ে দাঁড়িয়ে দেখা যায়।
আজও যারা ওই এলাকায় যায় তারা দেয়ালে লেখা এক অদ্ভুত বার্তা দেখে, ১২টার পর কেউ একা থাকে না, কারণ আমরা সবাই অপেক্ষায় আছি।
অভিষেক আর ইন্সপেক্টর অরিন্দমের মৃত্যুর পর গ্রাম জুড়ে ভয় ছড়িয়ে পড়ল। কেউ রাতে বেরোত না, এমনকি সন্ধ্যার পর রাস্তাও প্রায় ফাঁকা থাকত। গ্রামের কিছু প্রবীণ সিদ্ধান্ত নিল, এবার ওঝাকে ডাকতে হবে। একজন বৃদ্ধ তান্ত্রিক ওঝা হরিদাস এলেন কবরখানার পাশে। চোখ লাল, হাতে রুদ্রাক্ষের মালা আর সাথে ছোট্ট ডমরু। তিনি বললেন,
এই আত্মা একা নয়, এর সাথে অনেক অশান্ত প্রেত যুক্ত। রাত ১২টার পর ওরা দল বেঁধে বের হয়।
রাত ১১টা ৫০ হরিদাস, কয়েকজন গ্রামবাসী আর দুইজন সাহসী যুবক মশাল হাতে কবরখানার ভিতরে প্রবেশ করল।
চারপাশে ভাঙা সমাধি, শুকনো ঘাস আর পচা ফুলের গন্ধে বাতাস ভারী হয়ে উঠেছিল। হঠাৎ দূরের এক কবরের ওপরে আগুনের শিখা দেখা গেল, যেন লাশের ওপর নিজের থেকেই আগুন জ্বলে উঠেছে। একটা ঠান্ডা হাওয়া এসে মশাল নিভিয়ে দিল।
12টা বাজতেই চারদিক কেঁপে উঠল। কবরখানার ভেতর থেকে শত শত সাদা অবয়ব উঠে এলো। তাদের মধ্যে সবচেয়ে সামনে দাঁড়িয়েছিল রুকসানা। তার চোখ লাল, মুখ কেটে গলা পর্যন্ত ছিঁড়ে নেছে। সে গলা ফাটিয়ে চিৎকার করল, আমাকে কবর দেওয়া হয়েছে জীবন্ত, এখন সবাই মরবে।
ওঝা ডমরু বাজিয়ে মন্ত্র পড়তে শুরু করলেন। হঠাৎ কবরখানার মাটিতে ফাটল ধরল। কিছু কালো ছায়া মাটির ভেতর থেকে বেরিয়ে এসে গ্রামবাসীদের ঘিরে ফেলল। একজন যুবকের গলা হঠাৎ মুচড়ে গেল। সে মাটিতে পড়ে তড়পাতে লাগল। অন্য একজনের চোখ থেকে রক্ত বেরিয়ে এলো। গ্রামবাসীরা আতঙ্কে চিৎকার করতে লাগল। হরিদাস চেঁচিয়ে উঠলেন, কেউ পিছনে ফিরবি না, যে ফিরবে সে মরবে।
হঠাৎ মাটির ভেতর থেকে একটা পুরনো কাঠের বাক্স উঠে এলো। ওটা খুলতেই দেখা গেল ভেতরে আধ পচা এক তরুণীর কঙ্কাল। কঙ্কালের গলায় লাল ওড়না বাঁধা ছিল। হরিদাস চমকে উঠলেন। এটাই রোকসানার দেহ। ওর কবর কখনো শান্ত হয়নি। যেদিন ন্যায় হবে সেদিনই ও মুক্তি পাবে।
পুরনো দলিল ঘেঁটে জানা গেল, রুকসানাকে জমিদার নিজের লালসার শিকার করেছিল। প্রমাণ মুছে ফেলতে তাকে জীবন্ত কবর দেওয়া হয়। তারপর থেকেই কবরখানা অভিশপ্ত হয়ে পড়ে। লোককথা বলে, যতদিন না রুকসানার উপর হওয়া অন্যায় প্রকাশ্যে স্বীকার করা হবে, ততদিন তার আত্মা আর তার দলে যুক্ত প্রেতরা প্রতিটি মধ্যরাতে মানুষের প্রাণ কেড়ে নেবে।
হরিদাস শেষ মন্ত্রোচ্চারণ শুরু করলেন। মন্ত্রের তীব্রতায় কবরখানার ভেতর ঝড় বয়ে গেল। রুকসানা হাহাকার করে উঠল। তার লম্বা চুল বাতাসে ছড়িয়ে গেল, দাঁত বেরিয়ে গেল, চোখে আগুনের লাল আভা জ্বলল। সে গর্জন করল, আমি মুক্তি চাই না, আমি প্রতিশোধ চাই। হঠাৎ চারপাশ থেকে মৃতদের ছায়া একসাথে আক্রমণ করল। কেউ চিৎকার করে অদৃশ্য হয়ে গেল, কেউ রক্তে ভেসে গেল। শেষ মুহূর্তে হরিদাস নিজের বুক ছুরি দিয়ে কেটে রক্ত দিয়ে মন্ত্র সম্পূর্ণ করলেন। একটা আগুনের চক্র তৈরি হল, আর তার ভেতরে রুকসানার ছায়া বন্দী হয়ে গেল। ভোরের আলো ফুটতেই কবরখানার ভেতর সব শান্ত হয়ে গেল। কিন্তু মাটিতে শুধু পড়ে রইল মৃত গ্রামবাসীদের দেহ আর হরিদাসের নিথর শরীর। কবরখানার মাঝে সেই কাঠের বাক্স চাপা দিয়ে রাখা হল, তবে এবার মন্ত্র দিয়ে সিল করে দেওয়া হল।
লোকজন বলল, অভিশাপ হয়তো কিছুটা কমেছে, কিন্তু পুরোপুরি যায়নি।
কয়েকদিন পর এক ছেলে হঠাৎ ঘুম থেকে উঠে চিৎকার করে বলল, সে নাকি স্বপ্নে অভিষেক, অরিন্দম আর হরিদাসকে দেখেছে। তারা নাকি বলছিল, 12টার পর এখনও কেউ নিরাপদ নয়, কারণ প্রতিশোধ এখনও শেষ হয়নি।
আজও গভীর রাতে সেই কবরখানার পাশ দিয়ে গেলে কানে ভেসে আসে ফিসফিসানি, আমাদের সাথে যোগ দে। আর ভাঙা সমাধির ওপর বসে থাকে এক সাদা অবয়ব, যার চোখ জল জল করছে আগুনের মতো। ঘটনার কয়েক সপ্তাহ পর কলকাতায় এক তরুণী হঠাৎ ফ্ল্যাটের ভেতরে অস্বাভাবিকভাবে মারা গেল। মৃতদেহ দেখে পুলিশ স্তম্ভিত। মেয়েটির গলা ভাঙা, মুখে আতঙ্কের ছাপ, আর দেয়ালে রক্ত দিয়ে লেখা, 12টার পর কেউ একা থাকে না। খবর পত্রিকায় ছাপা হল। লোকেরা ভাবল, এটা কি সেই কবরখানার অভিশাপ শহরে ছড়িয়ে পড়ছে?
এক তরুণ সাংবাদিক অদিতি এই ঘটনায় আগ্রহী হল। সে খোঁজ নিয়ে বুঝল, প্রতিটি মৃত্যুর শিকড় ওই পুরনো কবরখানার সাথে জড়িত। অদিতি গ্রামে গিয়ে বৃদ্ধাদের কাছ থেকে শুনল,
রুকসানার আত্মা কবরখানায় সীমাবদ্ধ ছিল না, এখন সে দলে আরও আত্মা জুড়েছে। শহরেও যাদের একা পায় তাদের নিয়ে যাচ্ছে।
অদিতি নিজেই প্রমাণ খুঁজতে বের হল। এক রাতে সে শেষ লোকাল ট্রেনে উঠল। ট্রেন তখন প্রায় ফাঁকা। হঠাৎ একটা কামরা এসে দেখল কয়েকজন যাত্রী বসে আছে, কিন্তু তাদের চোখ শূন্য, মুখে কোনো অভিব্যক্তি নেই। তাদের একজন ধীরে মাথা ঘুরিয়ে তার দিকে তাকাল। অদিতির বুক কেঁপে উঠল। সে দেখল, এরা আসলে মানুষ নয়, এরা অভিষেক, অরিন্দম আর আরও কয়েকজন মৃত আত্মা।
তারা একসাথে বলল, তুই অনেক খুঁজেছিস, এবার আমাদের সাথে আয়।
এরপর থেকে শহরে অদ্ভুত ঘটনা ঘটতে লাগল। মেট্রো স্টেশনে ভিড়ের মাঝে হঠাৎ কেউ অদৃশ্য হয়ে যাচ্ছে। ফ্ল্যাটের জানালায় ভেসে উঠছে সাদা ছায়া। রাস্তার ল্যাম্পপোস্টের নিচে মাঝরাতে দেখা যাচ্ছে এক মেয়েকে, গলায় কালো দাগ, মুখ ছিঁড়ে কান পর্যন্ত। পুলিশ, ডাক্তার, বিজ্ঞানী কেউ এর ব্যাখ্যা দিতে পারছে না।
অদিতি এক তান্ত্রিক গবেষকের সাথে দেখা করল। তিনি বললেন, রুকসানাকে একবারও ন্যায় বিচার দেওয়া হয়নি। জমিদারের বংশধররা এখনও জীবিত আছে। যতদিন না তারা প্রকাশ্যে স্বীকার করছে, ততদিন এই অভিশাপ থামবে না। অদিতি চেষ্টা করল জমিদারের নাতি নাতনিদের খুঁজে বের করতে, কিন্তু আশ্চর্যজনকভাবে একে একে তাদেরও ভয়ঙ্কর মৃত্যু ঘটল, প্রত্যেকেই রাত ১২টার পর।
আশা করি গল্পটি তোমাদের ভালো লেগেছে। তোমরা যদি কমেন্ট করো তাহলে এর পার্ট 2 খুব তাড়াতাড়ি নিয়ে আসব। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। দেখা হবে কোনো অলৌকিক ভয়ঙ্কর ভূতের গল্পতে। ধন্যবাদ।